আজ আমি আপনাদেরকে দেখাবো কালী পূজার প্যান্ডেল। কালী পুজোর জন্য বিখ্যাত পূর্ব মেদিনীপুর জেলা। আর যে প্যান্ডেলটি দেখছেন সেটা হচ্ছে নন্দকুমারের সেরা ক্লাব আলেয়া ক্লাব। আর এই আলিয়া ক্লাবের এবছরের থিম হয়েছে সোপান। প্রত্যেক বছরই আলেয়া ক্লাব নতুন নতুন থিমের প্যান্ডেল করে সাধারণ জনগণকে চমকে দেয়। এবছর সোপান থিমে বোঝাতে চেয়েছে যে মানুষ যন্ত্রের উপর যে নির্ভরশীল হয়ে গেছে, সমস্ত কাজে যন্ত্রকেই যে আসল সঙ্গী করেছে। আর এর আগে মানুষ পুতুলকে নাচাতো, কিন্তু এখন পুতুল মানুষকে নাচাচ্ছে। এই সমস্ত ব্যাপারটিকে এখানে তুলে ধরা হয়েছে। একদম সামনেই দেখুন যে একটি বড় রোবট হয়েছে, সেই রোবট দুটো পুতুলকে নাচাচ্ছে। তার সাথে এখানে ভীষণ বড় বড় ঘড়ি লাগানো হয়েছে। সেই ঘড়ির মাধ্যমে বোঝাতে চেয়েছে যে সময়ের সাথে সাথে মানুষ যন্ত্রের কাছে পুতুলে পরিণত হয়েছে। প্রত্যেক বছর লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে এই মণ্ডপে। এই যে লম্বা লম্বা মানুষের মতো, এগুলো কিন্তু জলের ড্রাম দিয়ে সুন্দর করে স্ট্রাকচার তৈরি করেছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। পুজোর প্রথম দিন থেকেই খুব ভিড় হয়েছে। এখানে অনেক বড় বড় ঘড়ি লাগানো হয়েছে, আর সেই ঘড়িগুলোর সাথে দড়ি দিয়ে পুতুলগুলোকে ঝুলিয়ে দেওয়া হয়েছে। সময়ের কাছে সময়ের সাথে সাথে যে মানুষ যন্ত্রের কাছে পুতুল হয়ে গেছে সেটাকেই এখানে তুলে ধরেছে। এখানে যে ঘড়িগুলো লাগানো হয়েছে সেই ঘড়িগুলো কিন্তু ঘুরছে, দেখুন ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। আলিয়া ক্লাবের প্যান্ডেলের সমস্ত কিছুই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি ভালোভাবে। আর ভিডিওটা কেমন লেগেছে আপনাদের তা কিন্তু আপনারা জানাবেন। আর এখানে মায়ের যে মূর্তি, মায়ের এই শ্যামা রূপটা খুবই মিষ্টি লাগছে দেখতে। আপনাদের কেমন লেগেছে তা কমেন্টে লিখবেন। আজ শুধু আপনাদেরকে নন্দকুমার আলিয়া ক্লাবের প্যান্ডেল দেখেছি, কিন্তু এখনও তমলুকের প্যান্ডেলগুলো বাকি রয়েছে এবং সেখানেও খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে। আর সেই সমস্ত ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তার সাথে বেল নোটিফিকেশান অন করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।